খুবই অল্প দামের মধ্যে বেশ কিছু গল্পের বই আপনারা ছোটো বাচ্চাদের জন্য উপহার দিতে পারেন। চলুন দেখে নিই বইগুলি কী কী এবং তার দামগুলো কত। বইগুলো সবই শিশু সাহিত্য সংসদ থেকে প্রকাশ পেয়েছে। শিশু সাহিত্য সংসদের বইগুলি রিজনেবল প্রাইসের মধ্যেই পাওয়া যায় এবং কোয়ালিটিও খুব ভালো। প্রথমে রয়েছে গজমুক্তা রহস্য, দাম একশো তিরিশ টাকা। আই বৃষ্টি ঝেঁপে আশি টাকা। বিদেশে গোয়েন্দা নটরাজ সেন নব্বই টাকা। মুম্বা, এর দামটা রয়েছে একশো টাকা। গুপ্তধনের ঠিকানা আশি টাকা। রব্বোস, এটা একটু পুরনো বই, এটা অনেকটাই পুরনো বেশ, দাম তিরিশ টাকা মাত্র। গম্ভীরপুরের রাজামশাই পঞ্চান্ন টাকা। বদলে গেলেন রাজামশাই সত্তর টাকা। উল্কাপাতের দ্বীপে আমবাগানে পদ্মগোখরো আশি টাকা। জয়তু জয়ন্ত একশো টাকা। রাতের ট্রেনের সঙ্গী একশো ষাট টাকা। মারাংগামের পান্থশালা নব্বই টাকা। আর এবার এই বইগুলোর দিকে যাই। গুহা গোখরো গুপ্তধন একশো টাকা। আম আঁটির ভেঁপু একশো টাকা। গুপিচোরের কাণ্ড সত্তর টাকা।
গুয়াটেমালার অরণ্যে দেড়শো টাকা। কিরুর কিত্রি একশো তিরিশ টাকা। রাজকাহিনী একশো চল্লিশ টাকা। ইনফিনিটি থেকে ফেরা আশি টাকা। মেরুদ্বীপে ভয়ঙ্কর একশো টাকা। মিসমিদের কবচ একশো দশ টাকা। রুয়েনজরি রহস্য একশো পঞ্চাশ টাকা। নাভাহোদের খপ্পরে একশো দশ টাকা। মঙ্গল গ্রহের পাথর পঁচাশি টাকা। চিরাকলতার রহস্য একশো পঞ্চাশ টাকা। সুন্দরবন ডাকছে একশো পঁচাত্তর টাকা। পালামপুরের ট্রেনে একশো কুড়ি টাকা। জোনাইগড়ের জঙ্গল রহস্য একশো চল্লিশ টাকা। হাতিপোতায় গোলমাল একশো পঞ্চাশ টাকা। আর শেষ বই মৌমাছির বিষ পঁচাশি টাকা। প্রায় সব বইগুলি পঞ্চাশ থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে রয়েছে। আপনারা ছোটো বাচ্চাদেরকে উপহার হিসাবে এই বইগুলো অবশ্যই দিতে পারেন। তাদের যেমন পড়েও আনন্দ পাবে, তেমন পড়ার প্রতি আগ্রহ আরও বেড়ে উঠবে তাদের। দেখা হচ্ছে আপনাদের সাথে আরও কিছু নতুন ভিডিওর সাথে। এখানে ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন।